মৃত্যু হয় অত্যন্ত আসানে, ইমানদারের মৃত্যুটা হয় অনেক আসানে। ইমানদারের মৃত্যুটা হয় আটা গুলায়া খামির বানাইয়া এর ভিতরে যদি একটা চুল পড়ে, এই চুলটা যখন টান দিয়া ভিতর থেকে বাইর করলে যেমন আটার মধ্যে বাইর হলে টের পাওয়া যায় না, ইমানদারের মৃত্যুটা কিন্তু এইরকম হয়। কিন্তু আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব বললেন, দুনিয়ার মানুষ শোনো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই, মরণকালে পায়খানা করে দিই, জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও মুসলমান শোনো, তাদের মৃত্যুটা বড় কঠিন হয়। কত মানুষের দাফন করাইলা, কত মানুষের দাফন করাইলা, কাফন পরাইলা, কত মানুষের কবরে শুয়া দিলা, কত মানুষের চির বিদায় করে দিছ গো। দেখেছি মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে, আর বন্ধ হয় না। মরণের সময় জিহ্বাটা বাহির হয়ে গেছে, আর ভিতরে ঢুকানো সম্ভব হয় নাই। মরণের সময় অনেকের পা হাত পা বেঁকা হয়ে যায়, সোজা করা সম্ভব হয় নাই। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। বাবারে, মরণের চিন্তা কেন আমাদের অন্তরে নাই? এই দুনিয়ার মধ্যে যা কিছু তুমি করলা, এ মুসলমান গভীর মনোযোগ, আজকে তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কার জন্য তুমি অন্যায় করো রে মন? কেউ তোমার নয়। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ ডাকতে বলে, বান্দারে, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে কত মানুষের জমি জমা ফাঁকি দাও, কত মানুষের রে মুসলমান, কত কষ্ট দাও, কত মানুষের সম্পদ হরণ করো। এই জমিনের মধ্যে তিন ভাগ হলো পানি, এক ভাগ মাটি। আল্লাহ কয় বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা পোড়ায় তামা বানায়া দিব। আজকে যার উপরে বসে তুমি সুদ খাও, যার উপরে ঘোরো আর ঘুষ খাও, যার উপরে ঘুরে তুমি দুনিয়ার মধ্যে কতই না সুদে কারবার করো, এই দুনিয়ার মধ্যে ঢুকে জিনা বা বিচার অন্যায় করো, বান্দারে একবার চিন্তা করো, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। আবার আল্লাহ কয় বান্দারে, জমিনটা আমি পুরা তামা বানায়া দেব, এই জমিনের পানিগুলো পুড়ায় আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। এই জন্য আমাদের গোলামি করা লাগবে আমার আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই জমিনটার মধ্যে কতই না বাহাদুরি করো, এই জমিনটার মধ্যে কতই না ঠকবাজি করো, এই জমিনটার মধ্যে কতই না তুমি হট্টগোল করো, জমিনটার মধ্যেই কতই না মস্তানি করো, এই জমিনের মধ্যে থাকা সম্ভব নয়, এই জমিনটার মধ্যে চিরদিন থাকবা না, সব শেষ করে দিবে আমার আল্লাহ। এই দুনিয়ার মধ্যে পাঠাইলো, এই দুনিয়ার মধ্যে পাঠানো পরে মুসলমান, আজকে নিজের মন মতো তুমি চললা, নিজের মন মতো জীবন গড়লা, তুমি নিজের মন মতো তুমি জীবনটাকে সুন্দর গড়লা, কিন্তু আল্লাহর দিনের বিধান মানলা না, রাসূলের সুন্নাত তরিকায় চললা না, নবীজির সম্মান বুঝলা না, কবরের চিন্তা তোমার অন্তরে আসলো না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ও দাদু ভাইয়েরা শুনে নেন, কারণে জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, সেই দেশের যাত্রী আমরা। এই জন্য আমি বলতেছিলাম, নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর। জোরে জোরে চিল্লা বল আল্লাহু আকবার। মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসেনি কুল্লু নাফসিন, জোরে কর না, কুল্লু নাফসিন, অস্বীকার করার মতো ক্ষমতা কোরআন হাদিসের সব আয়াত অস্বীকার করবে। ফিরাউন, নমরুদ, কারুন, আদম থেকে শুরু করে আদি পিতা আদম থেকে শুরু করে আখিরি নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব যারা আসছে সবাই বিদায় নেওয়া লাগছে।
কথা কন, বিদায় নিয়ে লাগছে না আছে? কে বেঁচে আছে? বেঁচে আছে, থাকবে। এখনো চারজন নবী জিন্দা আছে। কেউ বলছে নবী, আবার কেউ বলছে ওলি, মার কেউ বলছে আপনার ওই আপনার হলো কি আপনার ভাইয়ের আমার রাসূল। এক একজন এক এক বিষয়ে কথা বলে। চারজন ব্যক্তি এখনো জিন্দা, তাদের মধ্যে একজন হলো পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম। নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। কিয়ামত পর্যন্ত নবী আইব না, কিয়ামতের আগে তাদের মৃত্যু হবে। কয়জন? জোরে বলেন কয়জন? চারজন। একজনের নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। উনার দায়িত্ব হলো পাহাড়ের দায়িত্ব। কিসের দায়িত্ব? বা পৃথিবীতে যত পাহাড় আছে এই পাহাড়গুলোর দায়িত্ব দিছে ওনারে, যে এই পাহাড়গুলো রক্ষণাবেক্ষণ দেখার দায়িত্ব, দেখাশোনার দায়িত্ব দিয়ে দিছে। আরেকজন পানির দায়িত্ব দিছে হযরত খিজির আলাইহিস সালাম। নাম কি? জোরে বলেন না। উনি। আরেকজনকে, একজন জান্নাতের মধ্যে জীবিত অবস্থা আছে, একবার ইন্তেকাল করছে, আবার জিন্দা অবস্থা জান্নাত আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আরেকজন নবী, কেউ কেউ বলতেছেন ইনি আখির নবীর উম্মত হয়ে আসবে, নামটা জানা আছে? হযরত, জোরে বলেন না, ঈসা ইবনে মরিয়ম, হযরত ঈসা আলাইহিস সালাম। তাহলে এই চারজন ব্যক্তি এখন আমরা জানি যে এই চারজন ব্যক্তি এখনো ধরাধামে বেঁচে আছে। এ ভাই, আর বাকি যেগুলো সব বিদায়। তো আমার বাবারা যে কথা বলতেছিলাম, নাম্বার ওয়ান হলো সেই ইদ্রিস আলাইহিস সালাম, উনার আজরাইল আলাইহিস সালামকে নিয়ে উনি মেহমান ছাড়া খানা খাইতেন। অনেক ইতিহাস, আপনার ইতিহাসের মধ্যে যাব না। তো উনার কাছে আল্লাহ জিগাইতেছে, ইদ্রিস তুমি কেমন আছো জান্নাতের মধ্যে? আল্লাহ খুব মজা আছি, জান্নাতের মধ্যে বড় নিয়ামত পেয়েছি, জান্নাত পেয়েছি, শান্তি পেয়েছি, খাবার দাবার যা কিছু, যেদিকে তাকায় সেদিকে আপনার নিয়ামত, যেদিকে তাকায় সেদিকে রহমতে ভরপুর, আমার আর কিছু চাওয়ার নাই, সবই পাইছি। আমার আল্লাহ বলে, ইদ্রিস রে, তুমি জান্নাতের মধ্যে আছো, তোমার কোনো কষ্ট আছে? কয় আল্লাহ একটা কষ্ট আমার মনের ভিতরে, সেটা হলো ওই তোমার আজরাইল আলাইহিস সালাম আমার যখন ওই রুহু নিতে এসেছিল তখন মনে হয় আমার সঙ্গে ভালো ব্যবহারটা করে নাই। কথা বুঝেননি? তখন মনে হয় আমার আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যাও ইদ্রিসের কাছে গো, ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসা যায়। হুজুর আমি আপনার কাছে আসছি, কি খবর? কয় হুজুর আজরাইল বলো আমার জানটা রুহুটা কেমনে বাইর করেছিলা? বলে নবী গো, পৃথিবীর সমস্ত মানুষের রুহু আমি কবাজ করার জন্য জমিনের মধ্যে আসি না, আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, সারা পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি জমিনের মধ্যে গড়াইয়া পড়বে না। আজরাইলকে ছোট না বড়? কথা কইতেননি? কত বড়? কথা কন। উইরে বাবা, আসমানে থাকবে মাথা, জমিনে থাকবে পা। পা মুবারক এই আজরাইল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আপনার জানটা কবাজ করেছি, যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমিয়ে যায়, ঠিক এই রূপ আপনার রুহটা কবাজ করে জানটা বাইর করেছি, কোন রকম কষ্ট দিই নাই, আসানে আপনার রুহটা বাইর করেছি আসানের সঙ্গে। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল, এই এত আসানের মৃত্যু যদি এত কঠিন হয়, আমার গায়ের যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা এখনো যায় নাই, তাহলে যাদেরকে তুমি কষ্ট দিয়া মৃত্যু দাও, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, যারা কি করে জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি, অনেক মানুষ দেখবেন মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, যেটা বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। একটু সাউন্ড বাড়ান ভাই। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব
আমায় তোমরা ভুইলা যেও
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন।
কেউ তো জানে না।
টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া যাচ্ছি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া যাচ্ছি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।
আমার কেহ
আমার
মরণ আসিবে কখন
একটু জোরে জোরে বলেন, আমার মরণ আসিবে কখন।
কেউ তো জানে না।
এ দুনিয়ার মুসলমান, আমি তিনটা বিষয় বলে এরপরে যাব অন্যদিকে আলোচনায় চলে। 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের 3.5 হাত গর্ত করে দাও, বাড়ির আঙ্গিনায়, মসজিদের পাশে, বাড়ির পাশে, মাদ্রাসার পাশে, গোরস্থানে 3.5 হাত গর্ত করিয়া মানুষগুলো কাফন দাফন করানোর পর, যেখানে কাফন দাফন কাফন পরে দাফন করে রাখে, আমরা মনে করি ওটাই কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। বাবারে যারা আগুনে পুড়ে মারা গেল, তাদের কবর কোথায়? যারা হাঙ্গর কুমিরে যাদের খেয়ে ফেললো তাদের কবর কোথায়? অনেক হিন্দুরা আগুনের মধ্যে পোড়ায়া দেয় তাদের দেহখানা। আমার আল্লাহ মনে হয় আর বানাইতে পারবে না, এই ধারণা তাদের। বাবারা শুনে নাও, শুনে নাও, পালানোর মতো কোনো পথ নাই, পালানো সম্ভব নয়। এ দুনিয়ার মুসলমান শোনো, মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এই কবরের মধ্যে যেদিন শোয়া দিবে রে মুসলমান, একটু খেয়াল করবেন আলোচনা। এই কবরের মধ্যে যখন শোয়া দিবে, এই দুজন ফেরেশতা মানকা কেরামান কাতিবিন, একজন ফেরেশতা যিনি জানটা বাইর করে নিয়ে যাবে, আপনাকে যখন কাপন দাপন করে কবরে রাখা হবে, একটু বাবা ভয় লাগান, অন্তরের ভিতরে ভয় লাগান। আরে আজকে বেঁচে আছে কালকে থাকবো না, দুনিয়ার মাঝে চলে যেতে হবে। আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, কোন দিন যেন ডাক এসে যাবে রে, কে দাফন পরাইবে, কে কাফন পরাইবে, কে আমার জানাজা পড়বে? আল্লাহ আল্লাহ, যেদিন মরণ দিয়া দিও, নসিবে কালেমা নসিব করে দিও। যে কথা বলতেছিল, কবরে শোয়ানোর পর পর একজন ফেরেশতা আসবে, আমরা জানি, সেই ফেরেশতা আমরা জানি কবরে শোয়াইলে মুনকার নেকির ফেরেশতা আসবে না, না, কবরে শোয়ানোর পর একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। নাম কি? জোরে বলেন নামটা কি? নোমান ফেরেশতা। উনি আপনাকে ডাক দিয়ে বলবে, এ মুসলমান শুনে নাও। উনি ডাক দিয়ে বলবেন, এনায়েত কবির পীর সাহেব কেবলা ওঠো ওঠো, আবুল কালাম আজাদ সাহেব ওঠো। এ মুসলমান এরকম ডাক দিয়ে বলবে, মুসলমান শাহজাহান মিয়া ওঠো। এরকম ডাক দিয়ে বলবে ওঠো, উঠায় বান্দারে শুনে নাও। ডাক দিয়ে উঠায়া, এই দুনিয়ার মধ্যে স্বপ্নে যেমন দেখেন, স্বপ্নের মধ্যে পুলিশে দাবড়ায়, স্বপ্নের মধ্যে চোরকে দাবড়ান, স্বপ্নের মধ্যে আগুন ধরে যায়, স্বপ্নের মধ্যে কত দুর্ঘটনা ঘটে যায়। আমার বাজানেরা শোনো, এই কবরে নামানোর পর পর নোমান ফেরেশতা কবরের মধ্যে ঢুকবে, ঢুকিয়া ডাক দিয়ে উঠায় বলবে, বান্দা ওঠো। এই নোমান ফেরেশতার হাতের মধ্যে থাকবে দুই টুকরা কাগজ, একটা হলো নেকির পাল্লা, একটা হলো নেকির কাগজ আর একটা হলো বদির কাগজ। ও মুসলমান শুনেন, একটা ভালো একটা মন্দ। ডাক দে বলে, বান্দা এই নাও, এই নাও, তুমি দুনিয়ার মধ্যে যার যার আমল নামা তার তার লেখা লাগবে। আমরা মনে করেছি ওই কেরামন কাতিবিন যা লেখে রাখছে এইটাই বুঝি আমাদের শেষ লেখা গো। না না না, প্রতিটা মানুষের আমল নামা তার তার নিজ হাতে লেখা লাগবে রে মুসলমান। আপনার আমল নামা আপনার লেখা লাগবে, আমার আমল নামা আমার লেখা লাগবে। আজকের মাহফিল থেকে যারা আলোচনা শোনো, একটু ভয় অন্তরের ভিতরে ঢুকাও, একটু মাওলার প্রেমে চোখ দিয়ে পানি ছেড়ে দে রে। আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আজকে কোন কথা বলে যাই রে মুসলমান। একখানা কাগজ হাতের মধ্যে দিয়া বলবে, বান্দা তুমি লেখো। নেকির কাগজটা হাতের মধ্যে দিয়া বলবে, বান্দা তুমি লেখো। বান্দা হাতের মধ্যে নিয়ে দেখবে কত ওয়াক্ত নামাজ পড়েছি, কত জায়গা জিকির করেছি, কত জায়গা আমার নবীর ভালোবেসেছি, কত জায়গা কোরআন তেলাওয়াত করেছি, কত জায়গা মাহফিলে বসেছি, কত জায়গা মসজিদে বসে সময় ব্যয় করেছি, কত জায়গা হক কোথায় দান ধ্যান করেছি, আল্লাহর দিনের জন্য দান ধ্যান করেছি, মাহফিলের ময়দান সারি নাই, মসজিদে যায় আগে উঠি নাই, দুনিয়ার মানুষের কল্যাণের জন্য আগে গেছি। ভালো ভালো কর্মগুলো ওনার কাগজের মধ্যে লেখা। বান্দা আনন্দিত হয়ে যাবে, বল বান্দার এইগুলো তুমি লিখে দাও, তাড়াতাড়ি লিখে দাও। নোমান ফেরেশতা বলবে লেখো, ডাক দে বলবে নোমান ফেরেশতা বলবে তুমি লেখো, ডাক দে বলবে বান্দা বলবে আমি কেমনে লেখবো, আমার কাছে তো কোনো কলম নাই রে। এ মুসলমান শোনো, আমার কাছে কোনো কলম নাই। বান্দা বলবে আমার কলম নাই। নোমান ফেরেশতা বলবে, বান্দারে এই ডানাতের শাহাদত আঙ্গুল মোবারক তোমার কলম। আমি আল্লাহর রাস্তে আপনাদেরকে অনুরোধ করি, এই আঙ্গুলের মধ্যে চুন লাগাবেন না। এই আঙ্গুলটা দিয়া নবী দ্বিখণ্ডিত করেছিল চন্দ্রকে। এই পৃথিবীর মধ্যে মর্যাদাপূর্ণ হাতের আঙ্গুলের মধ্যে এই হাতটা আঙ্গুলটা হলো মর্যাদাপূর্ণ। এই হাতের মধ্যে চুন লাগাবেন না। আমরা দেখছি অনেকেই আঙ্গুলের মধ্যে চুন লাগায় পান খায়। আমার বাজানেরা শোনো, ওই কবরের মধ্যে আঙ্গুলটা হবে প্রতিটা মানুষের কলম। এই কলমটা যখন বান্দারে দেখায় দিবে, এই আঙ্গুল দিয়া তুমি কি লেখো, কলম পাইলাম। বান্দা ডাকতে বলবে আমি কলম পাইলাম, কলমে তো কালি নাই। ডাকতে বলবে বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এই মুখের থুতু মুবারক আমি আপনাদের দুটি পায়ে ধরে বলে যাব, আজ থেকে আপনি বিড়ি খাবেন না, আজ থেকে আপনি মুসলমান গাঁজা খাবেন না, আজ থেকে আপনি মদ খাবেন না, এই মুখ দিয়ে হারাম কোনো জিনিস ভক্ষণ করবেন না। ও মুসলমান টাঙ্গাইলের বাজারের আসো, আরে আল্লাহ তাআলা মায়ের গর্ভে 10 মাস 10 দিন রাখছে রে, মায়ের নাভির সঙ্গে নিজের নাভিটা জুড়াইয়া দিছে, মুখের মধ্যে কুরক্ত দেয় না। ওই 10টা মাস আমার আল্লাহ কেমনে খাওয়াইলো তোরে রে বান্দা, কত সুন্দরভাবে তোর মুখ দিয়ে না পাক পানি ঢুকাই নাই। এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবি, এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবি, এই মুখ দিয়ে মুসলমান শুনে নাও, এই মুখটা দিয়ে তুই দুনিয়ার মধ্যে হারাম জিনিস ভক্ষণ করবি না হালাল জিনিস ভক্ষণ করবি, এই মুখ দিয়ে মাওলার জিকির করবি। আর সেই মুখের মধ্যে কেমনে তুই বিড়ি টান মেরা দিলি, সেই মুখের মধ্যে কেমনে তুই গাজাই টান মেরে দিলি, সেই মুখের মধ্যে কেমনে তুই ফেন্সিডিল লাগায়া দিলি। আমি আপনাদেরকে বলে যাই মুসলমান শোনো, এই মুখের থুতু মুবারক হবে কালি, কলমের কালি যদি নষ্ট হয়ে যায় লেখা সম্ভব নয়। ওই হারাম খোর বান্দা তুই কেমনে লেখবি রে? এ মুসলমান, ওই নিশাখোর বান্দা তুই কেমনে লেখবি? তোদের পায়ে ধরে বলে যায় আমি গুনাহগার, এই মুখের মধ্যে আর গাঁজা দিস না, এই মুখের মধ্যে আর বিড়ি দিস না, এই মুখের মধ্যে আর জর্দা দিস না। এক শ্রেণী আলেমরা আছে আবার ওয়াজ করে, বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে, নিজেরাই জর্দা খায়।
ঠিক আছে।
আছে না? এক শ্রেণীর জর্দা খোর আলেম বাইর হয়েছে, এতখানিক জর্দা খায় গালের মধ্যে, আবার বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে। কথা বলেন না কেন? দলিল হলো অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগিরা গুনাহ, সগিরা গুনাহ বেশি করলে কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী।
ঠিক।
এখন আমরা বিড়ি খোররা বিরুদ্ধে ওয়াজ করি, কিন্তু বিড়ি চাইতে বেশি ক্ষতিকারক হলো জর্দা। কথা কয় না কেন? কথা কয় না কেন? না আপনাদের কষ্ট হচ্ছে এবার? আছে না অনেক বক্তা দেখে ওয়াজ করে আর জর্দা হাতের মধ্যে ঢেলে নিয়ে, আহা কি মজা, বিড়ির বিরুদ্ধে ওয়াজ করি। আমি যেটা করি সেটা কার্মি মানুষকে উপদেশ দিব, যেটা করি না সেটা উপদেশ দিব না। যারা বলেন ঠিক কিনা? আজ থেকে তওবা করব আল্লাহ, আমরা হারাম জিনিস ভক্ষণ করব না। বিড়ি, সিগারেট, আপনার জর্দা, এরপরে ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, যে সমস্ত মাদক সেবন আছে আজ থেকে না বলবো। কে কে আজ থেকে মাদক সেবন থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আজ থেকে আর মাদক সেবন করব না, কে কে রাজি আছেন একটু হাত তোলেন, একটু হাত তোলেন। আল্লাহ কবুল করুক। অনেকে খায় না, তারা হাত তোলে নাই, কিন্তু মনে করছে আমরা তো খাই না, হাত তুলে কি হবে? না বাবা, আমরা ওদের সাথে একটু হাত তুললে সংখ্যা বেশি হবে, সংখ্যা বেশি হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, জোরে কন না। এ মুসলমান, গভীর মনোযোগ।
আমি যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। এবার মুখের থুতু মুবারক হবে কি? জোরে বলেন না, কালি। ও বান্দা কালি পাইলাও। বলবে বান্দারে এবার তুমি লেখা শুরু করো। বলে লেখবো কমনে, আমার কাছে খাতা নাই। তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়, এক টুকরা কাপড়ের কাপড় টান দিয়ে খুলে নিবে, নিয়ে বল বান্দা লেখো, এই কাপড়ের কাপড় হলো তোমার কাগজ, এই কাগজের মধ্যে লেখা শুরু হয়ে যাবে। তখন বান্দা সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে লেখা শেষ হয়ে যাবে, একদম অল্প সময়ের মধ্যে লেখা শেষ হয়ে যাবে। এবার ছিনিয়ে নিবে, আর এক টুকরা কাগজ দিবে, বান্দা লেখো। এবার লেখাটা দেখবে বান্দা দুনিয়ার মধ্যে 70 বছর জিন্দেগি কত রাকাত নামাজ কাজা দিছিলাম, কোন জায়গা কোন লেডিস নিয়ে গল্প করেছিলাম, কোথায় গানের প্যান্ডেলে বসেছিলাম, কোথায় জুয়ার প্যান্ডেলে বসেছিলাম, কোথায় মদের প্যান্ডেলে বসেছিলাম, কোথায় অন্যায় করেছিলাম, রাতের অন্ধকারে জিনা ব্যভিচার করেছিলাম, কোথায় কি অপরাধ জগতে জড়ায়া পড়েছিলাম। বান্দা তখন এইটা দেখার সঙ্গে সঙ্গে চিৎকার মেরে কানবে, আমি লিখতে পারবো না। বান্দা এমন ভাবে ডান দিক থেকে চাপ দিবে মাটিতে, বাম দিক থেকে মাটিতে চাপ দিবে, উপর থেকে চাপ দিবে, নিচে থেকে চাপ দিবে। রে মুসলমান, এ মুসলমান, এক একটা বদামলগুলো লেখাইবে, যতক্ষণ পর্যন্ত লেখা হবে না ততক্ষণ পর্যন্ত আপনার উপরে নির্যাতন চলবে, আপনার উপরে জুলুম চলবে। যতক্ষণ পর্যন্ত আপনার জুলুম বা জুলুম চলবে আর চলবে, লেখার জন্য ভয়ে কানবে, আমি লিখতে জানি না, ওটা অন্যায় করি নাই, অন্যায় করে নাই। যখন অস্বীকার করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এবারে মিডিয়াগুলো ওই 60 বছরের জিন্দেগির সামনে হাজির করে দিবে, কোন মাস, কত তারিখ, কত সেকেন্ড কোন কাজটা করেছ, বান্দার সামনে একদম দিবালয়ের মতো পরিষ্কার হয়ে যাবে। বান্দার চক্ষু বন্ধ করে একটা চিৎকার মেরে কাঁদবে, আল্লাহ আল্লাহ আমাদের দয়া করো, আমি এই পাপের বোঝা কেমনে লিখবো। আরে মুসলমান, গভীর মনোযোগ, আজকে তুমি অন্যায় পথে চলো, অন্যায় করো, নিজের আমলটা নিজেরই লেখা লাগবে, সেদিন কোনো জবাব দিতে পারবি না, সেদিন কোনো কৈফিয়ত চলবে না, সেদিন কোনো ওজর চলবে না, সেদিন কোন রকম ধোঁকাবাজি চলবে না। বান্দার আমল নামাটা যখন নিজাতে লেখা হয়ে যাবে, আফসোস করে নোমান ফেরেশতা বলবে, আরে বান্দা, 60 বছরের জিন্দেগি পাইয়া, 50 বছরের জিন্দেগি পাইয়া, 80 বছরের জিন্দেগি পাইয়া এই জীবনটা তুমি অন্যায় করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, পর্দার বিধান মানো নাই, হক নষ্ট করছো। আরে বান্দা, তোমার জন্য অপেক্ষা করে জাহান্নাম, ওই কিয়ামত পর্যন্ত জাহান্নামের দরজাগুলো খুলে দিবে। ওই জাহান্নামের ওই আযাবের মুসলমান যত আযাব আছে জাহান্নামের ভিতরে সমস্ত আযাব গুলো কিয়ামত পর্যন্ত তোমার কবরে আসা শুরু হয়ে যাবে রে মুসলমান। আর নেকির পাল্লা নেকির যখন বেশি হয়ে যাবে, এই কাগজটা তোমার লটকায় দিয়ে বলে, বান্দারে তুই ধন্য, তোমার জন্য কিয়ামত পর্যন্ত ওই জান্নাতের দরজা খোলা থাকবে, জান্নাত থেকে নিয়ামত আইব রে বান্দা। শুনে নাও, একদিন নয় দুদিন নয় এরকম ঘুমাও, ওরে ইমানদার কেমনে ঘুমাইব? এরা ইমানদারের শুনে নাও, ইমানদারের ইমান আনো, কারণ চিরদিন ঘুমাইতে হবে, চিরদিন ঘুমাইতে হবে রে মুসলমান। এই জিন্দেগি 70 বছর, 50 বছর, 80 বছরের জিন্দেগি এই অবহেলায় কাটাইলা, হেলায় হেলায় কাটাইয়া দিলা, একবারও মরণের চিন্তা নাই, একবারও মরণের চিন্তা নাই। আল্লাহর আদালতে কি জবাব দিবা? ওই এক নাম্বার বিপদ, দুই নাম্বার বিপদ, একটার পর একটা বিপদ আসবে। ওই কিয়ামতের ময়দান হলো আরো কঠিন বিপদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো, বলেন মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এর দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো, বলেন অন্ধকার কবরে তোমার তো যাইতে হবে রে। বলেন আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পর দেখবে চেয়ে গো, তুমি মরার পর দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে।
দেখবে চেয়ে গো।
আরে বাবা, মরার পরে দেখবেন চেয়ে যে কি অবস্থা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। 3 নম্বর বিপদ হলো মানুষের কিয়ামতের ময়দান। একটার মধ্যে থাকলে অনেক আলোচনা হয়ে যেত, আমি তিনটা বুঝাইতে যাই, তিনটা কথা বলে আলোচনা শুরু করেছিলাম। নাম্বার 1 হলো মানুষের বিপদ হলো মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। একটার চাইতে একটা বিপদ, আর ইমানদারদের জন্য একটার চাইতে আর একটা সহজ। মরণটা হবে ইমানদারদের জন্য সহজ, কবরটা হবে ইমানদারদের জন্য সহজ, পুলসিরাতটা কিয়ামতের ময়দান হবে আরো সহজ। কারণ এই পারে মুসলমান সেতু, ওই পারে দুনিয়াটা হলো হায়াতের জিন্দেগিটা হলো মুসলমান আমাদের একটা সেতু। এই পার থেকে মৃত্যুর পর থেকে ওপারে আমাদের জন্য অপেক্ষা করে, ইমানদারদের জন্য অপেক্ষা করবে আল্লাহর জান্নাত। জোরে বলেন ঠিক? আরো জোরে বলেন। ইমানদারের জন্য একটার পর একটা হলো শান্তি, একটার পর একটা হলো শান্তি। ওই কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে গো, ওই কিয়ামতের আগে 70টা আলামত দেখা দিবে। এখন অধিকাংশ আলেম ওলামা কয় কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। বাদে একটা নয়, দুটি নয়, 70টা আলামত হবে। এই 70টা আলামতের মধ্যে অলরেডি অধিকাংশ আলামত হয়ে গেছে, বাকি আছে কয়জন? এর মধ্যে 39 জন ভণ্ড নবীর আগের আগমন হয়ে গেছে। ভণ্ড ইমাম মেহেদী 39 জন আগমন করেছে। 40 জন ভণ্ড নবীর আগমন ঘটবে, এরপরে 40 জন ভণ্ড ইমাম মেহেদীর আগমন ঘটবে। বাংলাদেশে কোনো ইমাম মেহেদী আগমন করে নাই। বাংলাদেশে যদি কোনো পীর সাহেব বা কোনো মৌলবী বলে আমি ইমাম মেহেদী, ওরে ধরে জুতা দিয়ে পিটাইলে নেকি হবে, কারণ বাংলাদেশে কোনো ইমাম মেহেদী আইব না। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে মক্কা মদিনায়, বাবার নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমেনা, গোত্র থাকবে বদুয়া গোত্র, বংশ থাকবে মা ফাতেমার বংশধরের মুসলমান। এ মুসলমানদের কথাগুলো আমি বলে শুরু করি, কয়েকটা কথা না বললে নয়, কারণ আমাদের জ্ঞান থাকার দরকার, বিবেক থাকার দরকার। মানুষকে ধোঁকা দিয়ে আলোচনা করা যাবে না, মানুষকে ভয় দেখা আলোচনা করা যাবে না, ইমান তাজা হয় সে আলোচনা করতে হবে। কারণ হেদায়েতের মালিক কোনো মোল্লা নয়, কোনো মুন্সি নয়, হেদায়েতের মালিক স্বয়ং নবীজিও না। যদি হেদায়েতের মালিক নবী হতো, আবু জাহেলের কপালে কালেমা জুটতো। হেদায়েতের মালিক আমার আল্লাহর কাছে বলার দায়িত্ব আপনার। এখন আমরা আপনারা হেদায়েতের মালিক হয়ে গেছি, এই জন্য মানুষ গুমরাহির পথে চলে যাচ্ছে। বেশি জোরে জোরে বলেন ঠিক কিনা? এখন আমরাই হেদায়েতের চাবিকাঠি হাতে নিয়ে নিছি। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার আগের মুসলমান, যে কথাগুলো একটু বললে আপনারা খুশি হবেন, শুনে নেন। নবীজি বলছি ইমাম মেহেদীর পরিচয় দিতে যায়, নবী বললেন ইমাম